দেখবেন বাবা, আমাদের হিন্দু সমাজে অনেক মত আছে, তাই না? বিভিন্ন রকমের মত আছে। কিন্তু শাস্ত্রে বললেন যে যে পথেই যাও না কেন, যাকেই সার করো না কেন, যাকেই অবলম্বন করো না কেন, নাম ছাড়া কলিজীবের আর গতি নাই, গতি নাই, গতি নাই। কেউ শক্তি সাধনা করে, মায়ের পূজা করে, কেউ সৌর সাধনা করে, কেউ গণেশ পূজা করে, তাই না? এক একজন এক একজনকে ভালোবাসে, শিব সাধনা করে। তা যে যে পথেই যাক, যেদিকেই যাক না কেন, মহাজন বললেন নাম ছাড়া কলিজীবের নাহি আর ধর্ম, সর্বধর্ম সার নাম এই শাস্ত্র মর্ম। নিতাই গৌর হরি। অর্থাৎ তুমি যেখানে থাকো, যেমনই থাকো না কেন, অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রাঙ্গত পিবা যৎসারে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি। অর্থাৎ তুমি যেমনই থাকো, যেখানেই থাকো, যদি হরিনাম মহামন্ত্র জপ করতে পারো, যদি তুমি হরিনাম মহামন্ত্র জপ করতে পারো, তাহলে তোমার ভিতর বাহির সর্বত্র পবিত্র হয়ে উঠবে। আর এই নাম যদি জপ করতে পারো, তাহলে কি হবে? গোবিন্দের কৃপা লাভ করতে পারবে। এই কলিযুগে আমরা কলিহত জীব। মহাজন বললেন, গৌর চরণকে সম্পদ মনে করো, বদনে হরিনাম করো, নিজেকে সঁপে দাও তার চরণে, দুফোঁটা বাড়ি বরিশন করো। সংসারের জন্য কেঁদে কোনো লাভ হবে না মা। লক্ষ্য করে দেখবেন, সংসারের জন্য যখন আমরা কাঁদি, তখন সেই চোখের জলে আমাদের হৃদয়ে মানে বুকের মধ্যে জ্বালা হয়। কি মা, ঠিক? সংসারের জন্য কাঁদলে জ্বালা হয়, কিন্তু কৃষ্ণ নামে যদি কেউ কাঁদে, তাতে যে বড় শান্তি হয় মা। তাই দুফোঁটা নয়ন বারি বরিশন করো। যদি কেউ দুফোঁটা বারি বরিশন করে, ভগবান সব সইতে পারে, ভক্তের চোখের জল সইতে পারে না। তাই তখনই সার্থকতা আমাদের, যখন আমরা ভগবানের চরণে আত্মনিবেদন করে দুফোঁটা চোখের জল তার চরণে নিবেদন করতে পারবো। এটাই আমাদের সার্থকতা। কিন্তু আমরা কাঁদি কি জন্য? নিজেদের সুখের জন্য। নিজেদের ভালো থাকবো, সুখে থাকবো, এই জন্য ভগবানের কাছে কাঁদি। কিন্তু ভগবানের জন্য, ভগবানের চরণ পাওয়ার জন্য আমরা কিন্তু কাঁদি না। দেখুন কলিহত জীবের কেমন অবস্থা বাবা, একটু বলি। মহাজন বললেন কলিহত জীবের যে কি দুর্দশা, তথাপিও শাস্ত্রে বললেন ধন্য কলিযুগ ধন্য। কেন বললেন ধন্য? না অবতীর্ণ আমার শ্রীচৈতন্য।
যার মতো দয়াল করুণাময় আর কোনো যুগে ছিল না। তা গুণের কথা তো বলবো, আগে বলি কলিহত জীবের দুর্দশার কথাটা শুনুন। ধর্মরাজ যুধিষ্ঠির গালে হাত দিয়ে বসে বসে চিন্তা করছে বাবা, যে কলিহত জীবের কিভাবে উদ্ধার হবে, এদের উদ্ধারের পথ কি চিন্তা করছে। ঠিক সেই সময় একটা কৃষ্ণের গায়ের রং যেমন কৃষ্ণকায় কালো পুরুষ চারটে ঘোড়া নিয়ে আসছেন ধার্মিক রাজা যুধিষ্ঠিরকে দর্শন করবার জন্য। এখন ওই ঘোড়ার কণ্ঠে মানে গলায় ঘন্টা বাজছে বাবা। ঘন্টার শব্দ পেয়ে ধার্মিক রাজা তার ভাইদের বলছে, ভাই দেখ তো কে এলো, নিশ্চয়ই আমার সঙ্গে দেখা করবে বলে, যা দেখা করে আয়, কে এসেছে যা। তখন ধার্মিক রাজা যুধিষ্ঠির পাঠিয়ে দিল তার ভাইকে, কাকে? ভীমকে। এখন ভীম তাড়াতাড়ি করে বাইরে এসে দেখছে একেবারে কুচকুচে কালো একটা পুরুষ, তার হাতে আছে চারটে ঘোড়া। মায়েরা মন দেবেন, ওই যে গল্প কিন্তু চলছে, গল্প চলছে, তা বললে তো হবে না, আপনারাও বসে আছেন তারাও বসে আছে, ওই দিকে চলুক বললে তো হবে না, তাদেরকে তো শান্ত করার আমার দায়িত্ব, তাদেরকে শান্ত করে কৃষ্ণ নাম শোনানো আমার দায়িত্ব। বাবা বসুন বাবা, হরে কৃষ্ণ বাবা, আস্তে বাবা আস্তে আস্তে। তারা কৃষ্ণ নামে যদি গল্প করে তাদেরকে কৃষ্ণ নামের মধ্যে ঢোকানোর দায়িত্বটা আমার। আমাকে এনেছেন 3 ঘন্টা গান করে বেরিয়ে যাব, এটা আমি পারি না। তাই সবাইকে কৃষ্ণমুখী কৃষ্ণমুখী করার জন্য আমাকে আনা হয়েছে। কথা নয়, মায়েদের কাছে বলছি বাবা আস্তে, মা একটু মন দিয়ে শোনো। এখন ওই চারটে ঘোড়াকে দেখে ভীমের বড় আনন্দ হচ্ছে মা। ভীম বলছে, বাবা বাবা, বলি তুমি মানুষটা কে, আর তোমার এই ঘোড়া চারটে তো খুব সুন্দর দেখতে, আমাকে দেবে নাকি? বলছে নিশ্চয়ই দেব, এসেছি মহারাজের সঙ্গে দেখা করতে, তা দেখা তো তুমি করবে, তা তোমার পরিচয় দাও। তখন সেই কৃষ্ণ কায় কালো পুরুষ, সেই পুরুষটি বলে উঠলেন, আমার পরিচয় আমি দেব, তার আগে তোমার কাছে একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবে? শোনো, যদি উত্তর দিতে না পারো আমি কিন্তু অভিশাপ করব। কি অভিশাপ? আমি যা অভিশাপ করব সেটা হলো তুমি কিন্তু পাথর হয়ে যাবে। ভীম বলছে এটা আবার কেমন কথা, তুমি একটা প্রশ্ন করবে আমি উত্তর দিতে পারবো না, তুমি আমাকে চেনো? বলে হ্যাঁ চিনি, তোমার নাম ভীম। হ্যাঁ, তা আমার কাছে প্রশ্ন করবে উত্তর দিতে পারবো না, এটা তো হতে পারে না। তা বলো দেখি কি তোমার প্রশ্ন? শোনো, একটা ফসলকে রক্ষা করার জন্য আমরা চারিধারে বেড়া দিই। কেন দিই? যাতে ফসলটা ছাগলে গরুতে খেয়ে না নেয়, রক্ষা হয়। কিন্তু দেখা যাচ্ছে সেই বেড়া রক্ষা না করে নিজেই মানে সেই বেড়াই ফসল ভক্ষণ করছে।
পারবে না? উত্তর নেই? তাহলে পাথর হয়ে যাও। যেই না বলেছে ভীম পাথর হয়ে গেছে। এবার এলো দ্বিতীয় ভাই, ওর পাঠিয়ে দিল কাকে? অর্জুনকে। অর্জুনও ঠিক একই অবস্থা মা। অর্জুন এসে দেখছে সেই কালো পুরুষটাকে, কে তুমি? আমার দাদাকে তুমি পাথর করে দিয়েছো, কি পরিচয় তোমার? বলছে দাঁড়াও, তোমার প্রশ্নের উত্তর দেবার আগে আমি একটা প্রশ্ন করব, তুমি উত্তর দিতে পারবে?
বলে ফেলো।
তাহলে শোনো, মায়েরা মন দিয়ে শুনবেন। বলছে একটা বড় কলস কানায় কানায় পূর্ণ গরুর দুধ, ছোট ছোট চারটে কলসে যখন ঢালছে সেই চারটে কলস কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু সেই চার কলসের দুধ আবার যখন বড় কলসে ঢালছে তখন কিন্তু সেই কলসটা আর পূর্ণ হচ্ছে না। হ্যাঁ, এ আবার হয় নাকি? বড় কলসের কানায় কানায় পূর্ণ দুধ চারটে কলসে ঢালবে সেটা পূর্ণ হবে, আর সেটা যখন আবার বড় কলসে ঢালবে পূর্ণ হবে না? এটা কোনো প্রশ্ন হলো? এর কোনো উত্তর হয়?
না না, এর কোনো উত্তর হয় না, আমি উত্তর দিতে পারবো না।
পারবে না?
না।
তাহলে তুমিও পাথর হয়ে যাও। হয়ে গেল দুইজন। এবার এলো নকুল। নকুল এসে যেই না দাঁড়িয়েছে, নকুলকে বলছে তোমার নাম নকুল তো, তাহলে তুমি একটা প্রশ্নের উত্তর দাও। একটা আংটির ভিতর দিয়ে একটা হাতি গলে গেল, কিন্তু একটা লেজ, মানে আংটির ভিতর দিয়ে হাতি চলে যাচ্ছে কিন্তু লেজটা আটকে যাচ্ছে, লেজ আর যাচ্ছে না। হ্যাঁ, হরিবল হরিবল। পারবে না উত্তর দিতে? পাথর হয়ে যাও। এবার এলো সহদেব। হরিবল। সহদেব এসে বলছে যে কে তুমি? আমার তিন ভাইকে তুমি পাথর করেছো, কি তোমার পরিচয়? বলে দাঁড়াও, তোমাকেও একটা প্রশ্ন করব, উত্তর দিতে হবে। আমরা সাধারণত দেখেছি যে মাটিকে জলের জন্য, জলকে আটকানোর জন্য মাটিকে ব্যবহার করা হয়, কিন্তু আজ সব উল্টো গতি। মাটিকে আমরা ব্যবহার করি কেন? জল যাতে ধরে রাখতে পারি, কিন্তু আজ দেখা যাচ্ছে জল মাটিকে ধরে রেখেছে। হরিবল হরিবল। এ কি করে সম্ভব? এটা কি সম্ভব? এর কোনো উত্তর আমি দিতে পারবো না। তাহলে তুমিও পাথর হও। যেই না পাথর হলো চারজন। এদিকে ধার্মিক রাজা যুধিষ্ঠির মনে মনে চিন্তা করছে, চার ভাইকে পাঠালাম কিন্তু ফিরে তো এলো না, তারা কোথায় গেল দেখি তো। যেই তিনি সিংহাসন থেকে নেমে হেঁটে আসছে, ভয়ে ভীত হয়ে সেই কলি, ওই যে কালো পুরুষটা কে? সে হলো কলি। সে ভয়ে ভীত হয়ে চারজনকে পুনরায় প্রাণ দিয়ে তাড়াতাড়ি করে তার ঘোড়াটা নিয়ে পালিয়ে চলে গেল। হরি বল।
এবার চার ভাই তাড়াতাড়ি করে ছুটে গিয়ে দাদাকে জড়িয়ে ধরেছে। সঙ্গে সঙ্গে যুধিষ্ঠির বললেন, ভাই কি হয়েছে আমায় একটু খুলে বল। দাদা, ওই কালো পুরুষটা উনি কে? বললেন, উনি হলেন আগত কলি। বেশ, কিন্তু দাদা উনি এমন এমন প্রশ্ন করলো, এই প্রশ্নের উত্তরটা একটু দেবে দাদা? কি প্রশ্ন? ভীম বলছে, দাদা ফসলকে রক্ষা করার জন্য নাকি বেড়া দেওয়া হয়, সেই বেড়া রক্ষা না করে নিজেই ভক্ষণ করছে, এর কথাটার অর্থ কি? বলে, তবে শোন ভাই, আগত কলিযুগে কলিহত জীবের কেমন দুর্দশা হবে এটা তারই প্রমাণ, তারই দৃষ্টান্ত। মানে আগত কলিযুগে যে যাকে বিশ্বাস করবে, যে যাকে ভরসা করবে, যে যাকে নির্ভরশীল হবে, সেই কিন্তু তাকে আঘাত করবে। আপনি নিজের কোনো প্রিয় বস্তু কারোর কাছে গচ্ছিত রাখবেন রক্ষা করার জন্য, সে দেখা যাবে রক্ষা না করে নিজেই ভক্ষণ করে বসে আছে। কলিযুগে যাকে বিশ্বাস করবেন সেই আঘাত করবে, অর্থাৎ যে রক্ষক সেই হবে ভক্ষক। এটা আমার কথা নয়, শাস্ত্রের কথা। এমন সময় অর্জুন বলে, দাদা একটা বড় কলসির কানায় কানায় পূর্ণ গরুর দুধ চারটে কলসে যখন ঢালছে সেটা পরিপূর্ণ হচ্ছে, কিন্তু সেই চার কলসের দুধ যখন আবার বড় কলসে ঢালছে সেটা পূর্ণ হচ্ছে না। এটা কোনো প্রশ্ন দাদা? ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, অবশ্যই প্রশ্ন ভাই। প্রশ্ন যখন আছে উত্তর তো থাকবেই। তাহলে উত্তর কি? কলিযুগে কোনো মায়ের যদি এক মায়ের চার সন্তান থাকে, মা সেই চার সন্তানকে সমান ভালোবাসা দিয়ে বড় করে তোলে। কিন্তু সেই চার পুত্র যখন নিজের পায়ে চলতে শিখবে, রোজগার করতে শিখবে, তখন ওই চার পুত্র একটা মায়ের খোরাক জোগাড় করতে পারবে না। সেই মায়ের অবশেষে জায়গা হবে ওই বৃদ্ধাশ্রমে। কলিযুগে সেটাই হচ্ছে মা। লক্ষ্য করে দেখুন, কলিযুগে লাখ লাখ টাকা রোজগার করছে ছেলে, আর মাকে রেখে এসেছে বৃদ্ধাশ্রমে। কত হাজার হাজার লাখো লাখো মা ওই বৃদ্ধাশ্রমে বসে চোখের জলে বুক ভাসিয়ে কাঁদছে। কাকে ভরসা করবে তুমি কলিযুগে? এমন সময় আর একজন বললেন, নকুল বললেন, দাদা আমাকে প্রশ্ন করলো, একটা আংটির ভিতর দিয়ে হাতি চলে যাচ্ছে কিন্তু লেজ আটকে যাচ্ছে, এটা আবার কেমন কথা? বলে, তবে শোন ভাই, আগত কলিযুগে অনেক বড় বড় ধর্মীয় অনুষ্ঠান হবে, অনেক বড় বড় আয়োজন হবে, হাজার হাজার ভক্ত সমাগম হবে, ভক্ত সেবা হবে, ভগবত সেবা হবে, কত আনন্দ হবে, কত হুল্লোড় হবে, কিন্তু এতটুকু ভক্তি তৈরি হবে না। নিতাই গৌর হরিবল হরি।
লক্ষ্য করে দেখবেন দুর্গা প্রতিমার পূজা যখন হয় বাবা, মায়ের মুখ কি আর সবাই দেখতে যায়? সবাই যায় প্যান্ডেল দেখতে, লাইটিং দেখতে। মায়ের মুখ কতজন দেখতে যায়? এত সুন্দর হরিবাসর, হরিবাসরে বসে এত এত ভক্ত সমাগম, সেবা হবে। এখন গ্রামে গ্রামে অলিতে গলিতে কীর্তন হচ্ছে, কিন্তু মানুষের মনে এতটুকু ভক্তি তৈরি হচ্ছে না। কেন? সেই যে বললেন ধার্মিক রাজা যে এত বড় বড় অনুষ্ঠান পার হয়ে যাবে, কিন্তু কারোর মনে এতটুকু ভক্তি তৈরি হবে না। এটাই আমাদের অবস্থা বাবা। লক্ষ্য করে দেখুন, মহাপ্রভুর আবির্ভাব তিথি যেদিন, বাড়ির বাচ্চার জন্মদিন হলে যেমন আনন্দে হুল্লোড়ে পাগল হয়ে যায়, যেদিন মহাপ্রভুর আবির্ভাব তিথি সেদিন আমরা মহাপ্রভুকে নিয়ে আনন্দ করি। কি করি? সেই দোল পূর্ণিমা রাত্রে মদ্যপান করে রাস্তাঘাটে আমরা সবাই পড়ে থাকি। এই তো আমাদের দুরবস্থা। আরো বললেন, এবার সহদেব বললেন, দাদা কলিযুগের আরো একটা প্রশ্ন আছে, সেটা কি? না জলকে আটকায় মাটি, কিন্তু আজ নাকি মাটি আটকাচ্ছে জলকে, এর মানেটা কি? আহা, মাটিকে আটকাচ্ছে জল, এর মানেটা কি? বলে তবে শোন ভাই, আগত কলিযুগে যারা শ্রদ্ধেয় ব্যক্তি, যারা সম্মানীয় ব্যক্তি, তারা সম্মান পাবে না। যারা ঘৃণিত ব্যক্তি তাদেরকেই সর্বদাই আমাদের দীনতা প্রকাশ করে চলতে হবে। মাতা পিতা ভক্তি ভালোবাসা পাবে না, সন্তান মায়ের কথা শুনবে না, সন্তানের কথা মা বাবা শুনে চলবে, স্বামীর কথা স্ত্রী শুনবে না, স্ত্রীর কথা স্বামী শুনবে, গুরুর কথা শিষ্য শুনবে না, শিষ্যের কথা গুরু শুনবে। সবই উল্টো গতি। হরিবল হরিবল। তথাপিও শাস্ত্রে বললেন, ধন্য কলিযুগ ধন্য, অবতীর্ণ আমার শ্রী চৈতন্য। তাহলে যেখানে এত পাপ, প্রতিটা পদক্ষেপে পাপ এই কলিযুগে, তথাপিও মহাজন বললেন যে প্রণমাহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। অর্থাৎ জীব যত পাপই করুক না কেন, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য নয়, জীব তত পাপই করে।
জীবের সাধ্য নয়, জীব তত পাপ করে।
হেন কৃষ্ণ নাম জীবী লয় বহুবার, তথাপিও না হয় প্রেম না বহে অশ্রুধার। জানিবে সেই হৃদয়ে অপরাধ আছয়ে প্রচুর, কৃষ্ণ প্রেম বীজ তাতে না হয় অঙ্কুর।
ওগো কৃষ্ণ প্রেমী
সবাই মিলে দুটি বাহু তুলে নিতাই গৌর হরিবল।
হরিবল হরিবল। তাই আজ শাস্ত্রে বললেন, কলিযুগে জীব যত পাপই করুক না কেন, আত্মনিবেদন করে একবার যদি গৌর বলে কাঁদতে পারে, হরিনাম জপ করতে পারে, নাম যদি শ্রবণ করে কেউ, বলতে যদি নাও পারে দুঃখ নেই, শ্রবণ করলেও উপকার। এমনই নামের মহিমা। কেউ যদি কানে শোনে, সে যেভাবেই শুনুক, হেলায় বা শ্রদ্ধায় যে বা নাম লয়, ক্রমে ক্রমে কৃষ্ণ ভক্তির হয় উপচয়। কৃষ্ণ গালি দিতে যদি কেউ করে কৃষ্ণ নাম উচ্চারণ, সেই সে নাম হয় তার মুক্তিরও কারণ। কাউকে যদি গালি দিতে, কাউকে তিরস্কার করতে মুখে যদি কৃষ্ণ নাম কেউ বলে, সেটাও তার মঙ্গল হয়ে ওঠে। হরি বল। তা আসুন আমরা সবাই মিলে একবার হরিনাম জপ করবো মা, সবাই একটু হরিনাম করব। দেখি হাত তুলুন। বাহ, বাবাদের দিকে সবাই মিলে একবার মহামন্ত্র জপ করা হোক। এই মহতি হরিবাসরে আমরা এসেছি, সাধু সঙ্গ পাচ্ছি, একবার যদি হরিনাম করতে পারি সবাই হাত তুলে প্রত্যেকে গাইবেন, শুনে নিন, আগে আমি গাইবো, তারপরে আপনারা গাইবেন। হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন হরে কৃষ্ণ। বাবা হরিবল, আরেকটু জোরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।